আজ থেকে কিছুদিন আগে আমাদের এই বাংলাদেশের বুকে আলেম ওলামার কোনো সম্মান ছিল না, ক্ষমতা ছিল কুখ্যাত খুনি স্বৈরাচারের হাতে। মসজিদের মেম্বারে কিবা ওয়াজের ময়দানে হক কথা বললেই পুলিশ এসে ধরে নিয়ে যাইতো। ভয়ঙ্কর আয়না ঘরে বন্দি রেখে ধুকে ধুকে মেরে ফেলা হইতো। এমন জুলুম আর অন্যায় দেশে, এমন জুলুম আর অন্যায় দেশে ইতিহাস হয়ে থাকবে। ফেরাউন নমরুদের মতো আমার আল্লাহ এই জালিমদের বিচার একদিন করবেই করবে। আল্লামা সাইদির কথাগুলো আরশে আজিম থেকে আমার আল্লাহ কবুল করেছে। এদেশের মানুষ বুঝতে পেরেছে আল্লাহ বলতে একজন আহকামিল হাকিমিন মহাবিচারক আছে। ওয়ালাদা লাহু ওয়ালা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان. জবান খুলে পড়েন সবাই, আউযু বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন মারহাবা। যে মাটি থেকে সৃষ্টি রে তোর, সেই মাটিতে তোর ক্ষয়, ময়দানে হাসরে আবার সেই মাটি থেকে তোরে জিন্দা হতে হয়। মাটির দেওয়া দেহ তোমার, এই মাটির দেওয়া দেহ তোমার, মাটির গঠন, শ্বাস ফুরালে হবে মাটি, রাখি ও স্মরণ। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেহ একদিন মাটি হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
আমাদের দেহ একদিন মাটি হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
তুমি কার জন্য করিতেছ, তুমি কার জন্য করিয়াছ এত সুন্দর বাড়ি?
করিয়াছ সুন্দর বাড়ি,
এই দুনিয়া ছাড়ার পরে তোর সবে রবে পড়ি।
ছাড়ার পরে তো সবে রবে পড়ি।
কোথায় থাকবে তোর কালার টেলিভিশন, রঙিন ভিসিবি?
কোথায় থাকবে তোর কালার টেলিভিশন, রঙিন
এত কিছু থাকার পরে তোর সঙ্গে যাবে কি?
এত কিছু থাকার পরে তোর সঙ্গে যাবে
কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। বালাগাল উলা বিকামালিহি হাসানাত জামি খসালিহি। মুআজ্জাজ ও মুকাররম সাহেবে সদর, জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবী ওয়ারিসাতুল আনবিয়া, দিন ও দুনিয়ার ইমারত,
নায়েবে নবী ওয়ারিসাতুল আনবিয়া, দ্বীন ও দুনিয়ার ইমারত।
আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম,
আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম,
সুযোগ্য সভাপতি সাহেব,
সুযোগ্য সভাপতি সাহেব,
আমন্ত্রিত
আমন্ত্রিত
সম্মানিত অতিথিবৃন্দ,
সম্মানিত অতিথিবৃন্দ,
মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি মহোদয়,
মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি মহোদয়,
বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা থেকে আগত
বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা থেকে আগত
বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার সম্মানিত মোদারেসিন কেরামগণ, হালাল রুজির অন্বেষণে নিয়োজিত শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ী সহ সর্বস্তরের তাওহীদি জনতা,
বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার সম্মানিত মোদারেসিন কেরামগণ, হালাল রুজির অন্বেষণে নিয়োজিত শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ী সহ সর্বস্তরের তাওহীদি জনতা,
বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীবৃন্দ, বিভিন্ন মসজিদ থেকে আগত
বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীবৃন্দ, বিভিন্ন মসজিদ থেকে আগত
খতিব মুয়াজ্জিন বন্ধুগণ,
খতিব মুয়াজ্জিন বন্ধুগণ,
মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমার প্রাণ প্রিয় মুসলিম তাওহীদি জনতা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমার প্রাণ প্রিয় মুসলিম তাওহীদি জনতা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাবুদের দরবারে
মাহবুবের দরবারে
দরবার ইলাহিতে শুকরিয়া গুজার করি, যেই মহান মনিব আপনাকে আমাকে একটি জান্নাতি বাগিচায় বসবার তৌফিক এনায়েত করলেন।
দরবার ইলাহিতে শুকরিয়া গুজার করি যেই মহান মনিব আপনাকে আমাকে একটি জান্নাতি বাগিচায় বসবার তৌফিক এনায়েত করলেন।
আমরা সবাই সেই মনিবের দরবারে সেজদা অবনত কণ্ঠে শুকরিয়া গুজার করি।
আমরা সবাই সেই মনিবের দরবারে সেজদা অবনত কণ্ঠে শুকরিয়া গুজার করি।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
হাদিসে পাকের মধ্যে এসেছে, যেখানে কোরআনুল কারীমের দার্স হয়, হাদিসের তদরিস হয়, দ্বীনি আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়।
হাদিসে পাকের মধ্যে এসেছে, যেখানে কোরআনুল কারীমের দার্স হয়, হাদিসের তদরিস হয়, দ্বীনি আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বুঝে থাকলে বলুন, জান্নাতে কি কোনো গুনাহগার বান্দা প্রবেশ করবে?
বুঝে থাকলে বলুন, জান্নাতে কি কোনো গুনাহগার বান্দা প্রবেশ করবে?
জান্নাতে যেহেতু কোনো গুনাহগার বান্দা প্রবেশ করবে না, ওই মাজলিসে বসার সঙ্গে সঙ্গে ওই বান্দাদের অতীত জীবনের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেয়।
জান্নাতে যেহেতু কোনো গুনাহগার বান্দা প্রবেশ করবে না, ওই মাজলিসে বসার সঙ্গে সঙ্গে ওই বান্দাদের অতীত জীবনের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হলো আপনি আসার বসার প্রতিফল।
এটা হলো আপনি আসার বসার প্রতিফল।
আল্লাহ হলেন উত্তম খালিক, উত্তম মালিক, উত্তম প্রতিদানদাতা।
আল্লাহ হলেন উত্তম খালিক, উত্তম মালিক, প্রতিদানদাতা।
আজকের পুরস্কার হিসাবে যারা আজকের মাহফিলের শেষ পর্যন্ত আদবের সঙ্গে বসে থাকবে, কোরআনুল কারিমের ইজ্জত আর বরকতে আপনাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যেনারা অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, তেনাদের 40 দিনের কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দেবে।
আজকের পুরস্কার হিসাবে যারা আজকের মাহফিলের শেষ পর্যন্ত আদবের সঙ্গে বসে থাকবে, কোরআনুল কারীমের ইজ্জত আর বরকতে আপনাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যেনারা অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, তেনাদের 40 দিনের কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে মাহফিলে বসলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, আব্বা আম্মার কবরের আযাব মাফ হয়ে যায়, এরকম একটি মাহফিলে আপনারা বসতে পেরে খুশি না বেজার?
যে মাহফিলে বসলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, আব্বা আম্মার কবরের আযাব মাফ হয়ে যায়, এরকম একটি মাহফিলে আপনারা বসতে খুশি না বেজার?
কারা কারা বেজার আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
কারা কারা বেজার আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
ওই একজন,
ওই একজন
উনি বোঝে নাই।
উনি বোঝে নাই।
আমার ভাইরা, দরুদ সালাম পেশ করে আপনার আমার কলিজার টুকরা রসুলের শানে, যার আদর্শে আদর্শিত আমরা মুসলমান, যে রসুলের আদর্শকে বাস্তবায়িত করার জন্য আজকের এই বিশাল আয়োজন।
আমার ভাইরা, দরুদ সালাম পেশ করে আপনার আমার কলিজার টুকরা রসুলের শানে, যার আদর্শে আদর্শিত আমরা মুসলমান, রসুলের আদর্শকে বাস্তবায়িত করার জন্য আজকের এই বিশাল আয়োজন।
আমাদের নেতা নবী ও মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নেতা নবী ও মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করলে 10টা নেকি প্রদান করে দেওয়া হয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করলে 10টা নেকি প্রদান করে দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একবার দরুদ শরীফ পাঠ করলে আপনার 10টা মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়।
একবার দরুদ শরীফ পাঠ করলে আপনার 10টা মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একবার দরুদ শরীফ পাঠ করলে বান্দার 10টি পেরেশানি আল্লাহ পাক দূর করে দেয়।
একবার দরুদ শরীফ পাঠ করলে বান্দার 10টি পেরেশানি আল্লাহ পাক দূর করে দেয়।
জোরে আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
হাদিস এখান থেকে শেষ নয়।
হাদিস এখান থেকে শেষ নয়।
হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন,
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন,
আপনার নবী আমার নবী আল্লাহর নবী বলেছেন,
আপনার নবী আমার নবী আল্লাহর নবী বলেছেন,
রসুলের রওজা মোবারকে আল্লাহ পাক কিছু সংখ্যক ফেরেশতাকে আল্লাহ পাক নিযুক্ত করেছেন, যেই ফেরেশতা তামাম সৃষ্টি জগতের সমস্ত মাখলুকের কথা শুনতে পারে।
রসুলের রওজা মুবারকে আল্লাহ পাক কিছু সংখ্যক ফেরেশতাকে আল্লাহ পাক নিযুক্ত করেছেন, যেই ফেরেশতা তামাম সৃষ্টি জগতের সমস্ত মাখলুকের কথা শুনতে পারে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাংলাদেশের উত্তর জনপদের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায়
বাংলাদেশের উত্তর জনপদের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায়
এই মুহূর্তে গভীর রাতে কোন বান্দা দরুদ শরীফ পাঠ করতেছে, তার নাম, তার বাপের নাম, তার বংশ পরিচয় সহ এই মুহূর্তে আপনার পরিচয়খানা কিছু সংখ্যক ফেরেশতা আপনার নবীর রওজা মোবারকে পৌঁছে দিতেছে।
এই মুহূর্তে গভীর রাতে কোন বান্দা দরুদ শরীফ পাঠ করতেছে, তার নাম, তার বাপের নাম, তার বংশ পরিচয় সহ এই মুহূর্তে আপনার পরিচয়খানা কিছু সংখ্যক ফেরেশতা আপনার নবীর রওজা মুবারকে পৌঁছে দিতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটি বিস্ময়কর হাদিস আপনাদেরকে আমি শোনাবো।
আরেকটি বিস্ময়কর হাদিস আপনাদেরকে আমি শোনাবো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ পাক
আল্লাহ পাক।